আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহী সেই বিখ্যাত, মানে এটা রাজশাহী ঠিক বলা যায় না, সবাই রাজশাহী নামে জানলেও এটা হচ্ছে নওগাঁর মান্দার যে বিখ্যাত চা এবং পিঠা। পিঠা বলতে এটাকে হচ্ছে চিতই পিঠা, কিন্তু খুবই পাতলা টাইপের একটা পিঠা হয়, যেটা খুবই টেস্টি খেতে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। মানে ওই পিঠার সাথে যে ঝালটা দেয় ওরা অনেক, ওটা অনেক বেশি টেস্টি। অফিস থেকে বেরোয় হুট করে প্ল্যান, আমার বান্ধবীকে কল দিলাম, ও ওর গাড়ি নিয়ে আসলো, ও ভাইয়া বাবু আমি সবাই। এখন রাত্রি ঠিক সাড়ে আটটা পার হয়ে গেছে সম্ভবত, আমার অফিস থেকে বের হতে একটু দেরি হয়ে গেছিলো। নিজেদের গাড়ি থাকলে যেরকম আমার সুবিধা হয় আর কি, গাড়ি নিয়ে আমরা সবাই সরাসরি চলে যাচ্ছি। রাস্তাটা আসলে নওগাঁ রাস্তাটা মানে দিনের বেলা অনেক বেশি সুন্দর, দিনের বেলা থাকলে বোঝানো যেত রাস্তাটা এত বেশি সুন্দর। রাত্রে আসলে বোঝানো যাচ্ছে না, কারণ দুই পাশে যে বিলটা, বিলের জন্য দুই পাশে নওগাঁর একটু বিলাঞ্চল, এই জন্য আসলে দুই পাশে যে বিলের জায়গাটা অনেক বেশি সুন্দর, আর দুই পাশে ফুলের গাছগুলো লাগানো ছিল। এটা আসলে রাত্রের জন্য অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও বুঝতে পারছেন যে খুব একটা কিন্তু রাস্তায় গ্যাঞ্জাম থাকে না এই রাস্তাটাতে, বড় ভারী গাড়ি চলে আর হাই হাই রোড, আপনি একটা গেটার রোড, যার কারণে মানে দুই পাশের যে সৌন্দর্যটা এটা আসলে অন্যরকম। আমি বাংলাদেশের হয়তো সবগুলো জেলা ঘোরা হয়নি, কিন্তু নওগাঁতে যে কয়বারে গিয়েছি আসলে রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে এখান দিয়ে মার্ক করে এই লাইটিংগুলা, লাইট ঠিক না, এটা হচ্ছে রাস্তার পাশে যে মার্কগুলো থাকে, এটা হচ্ছে আপনার রেডিয়েন্ট, মানে রাত্রের বেলা জ্বলে আর কি। এভাবে আসলে আমি যেহেতু সামনে বসি বরাবর, সামনে থেকে আসলে রাত্রে বলেন দিনে বলেন রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমরা অলমোস্ট এই যে চলে আসছি মান্দা বাজারে, মান্দা ব্রিজ আর কি। এই জায়গা থেকে আমরা এখানে গাড়িটা পার করব। মান্দা যে বাজারটা, এখানে আসলে অ্যাকচুয়ালি এই এদের যে মিষ্টি চা এবং যে পিঠাটা এখানে পাওয়া যায়। এখানে আবার অনেক খাবার থাকলেও আমরা আসলে মূলত আসি এই পিঠাটা খেতেই চলে আসা হয়। আমরা এই যে বরাবরই আসলে এখানেই খাই। এখানে আজকে দেখি একটা ছোট ছেলে আসলে পিঠাটা মেক করছিল। এই যে এভাবে চালের আটা দিয়ে, প্রথমে চালের আটাটা খুব পাতলা করে গুলানো থাকে, তারপরে পিঠা এটা হচ্ছে মাটির চুলাতে বানানো হচ্ছে। দেন ও হচ্ছে পুরোটা একটা ওই যে এই বোলটা দিয়ে পুরো এক বোল মানে আটার যে ব্যাটারটা ছিল, চালের আটা ব্যাটারটা ঢেলে দিল। তারপরে যে ওয়েস্ট যেটা যেটা আসলে দরকার নাই, বেশি গ্রেভি ওরা ইউ করে না, দিয়ে এটা ঢেকে দিচ্ছিল আর কি। এই যে মাটির চুলা জ্বলছে, এটা আসলে রাত্রে খেতে বা শীতের মধ্যে খেতে বেশি মজা মজা লাগবে। তারপরেও আমি যেহেতু ঝাল বেশি পছন্দ করি, যার কারণে চলে আসছি।
এখানে একটা বয়স্ক আঙ্কেল বসে, উনি আজকে ছিল না, ছোটো বাচ্চাটাকে দেখে উনি হয়তো সম্ভবত নামাজে গিয়েছিল, কিন্তু ছেলেটাও অনেক ভালো বানাচ্ছিল। আমরা এখানে একটা, এখানে দুই ধরনের চিতই পিঠা পাওয়া যায়, একটা হলো শুধুমাত্র চিতই যেটা ঝাল দিয়ে খেতে হয়, আর একটা হলো ডিম চিতই যেটাকে বলে, এটার মধ্যেই জাস্ট ডিমটা দিয়ে দেয়। আমি দুইটাই দেখাবো। পিঠাটা ও ঢাকনা উঠে দেখতেছিল যে হয়েছে কি না, আমি ওকে একটু বেশি মোচমোচা করে বানাতে বলছি আর কি, যার কারণে এই যে ও কিন্তু দুই পাশে একটু একটু করে দিয়ে ছুন্নিটা দিয়ে উঠাচ্ছিল। এই যে আমার পিঠাটা হয়ে গেছে অলমোস্ট। আমি যখন ওকে যখন আবার বলছি যে একটু মোচমোচা করো, এই পর্যায়ে আমার পিঠাটা অলমোস্ট শেষের দিকে আর কি। ও আমাকে, আমি মুচমুচা খাবো বলে ও এটা এইভাবে রাখলো একটু কিছুক্ষণ মুচমুচা করার জন্য। বেশিক্ষণ সময় লাগবে না, পিঠাটা অলমোস্ট লাস্টের দিকে। ও চুলা জালটা একটু বাড়িয়ে দিয়ে দেখলো, দেখছিল আর কি, বারবার করে চেক করছিল। নিচের দিকে আসলে মুচমুচা হইলে পিঠার নিচের যে পাশটা থাকে ওটা একটু কালারটা চেঞ্জ হয় আর কি। তারপরে আমার পিঠাটা যখন মনে করতেছিল যে হয়ে গেছে, তখন ওই ওইটাও উঠায় নিচ্ছিল। এই যে ও আমাকে বলছে আপা হয়ে গেছে এটা, তখন আমি বললাম ঠিক আছে তোমার মনে হলে উঠায় নাও। এই যে উঠায় নিয়ে রাখছিলাম। এই যে এটা আমার একটা, এটা সেকেন্ড পিঠাটা, যেটা হলো আমি ডিম দিয়ে বানাতে বলেছি, কারণ আমি দুইটাই আপনাদেরকে দেখাবো, যার কারণেই ও ওনাকে বলা। এই যে এখানে দেখ যে ডিমের একটা ব্যাটার করতে হয়, সেটার জন্য একটা গ্লাস ও ইউজ করছে মগ, ওটার মধ্যে আসলে আমরা ডিম ডিম যেভাবে ভাজি করি, পেঁয়াজ মরিচ লবণ দিয়ে সে ওইভাবে মাখাইছে আর কি। হ্যাঁ সেরকম কোনো কিছু না, ওই আগেরটার মতো জাস্ট এখানে আমার ডিমটা উপরে একটা লেবেল থাকবে আর কি ডিমের। তারপরে এইটা চামিচ দিয়ে পুরোটাই আসলে মাখাই দিচ্ছে। আমার কাছে দুইটা আসলে দুই ধরনের টেস্ট, কিন্তু এখানকার স্পেশালিটি যেটা পিঠার সেটা হচ্ছে এটা, এদের যে ঝালটা ইউজ করে সেটা আসলে অনেক অনেক বেশি টেস্টি। আমরা গতদিন এর আগে যখন গিয়েছিলাম তখন কাঁচামরিচের ঝালটা পেয়েছি, এইবার যে আমরা যেটা পেলাম সেটা হলো শুকনা মরিচের। আসলে আমরা আমার এই শুকনো মরিচ ফার্স্ট টাইম, কিন্তু আমার মনে হচ্ছে কাঁচামরিচের যে চাটনিটা দেয় ওরা, ওইটাই বেশি ভালো লাগে। তারপর ওই যে এভাবে পুরোটা দিয়ে পাশ দিয়ে একটু তেল দিচ্ছে, কারণ যেহেতু এটা ডিম ছিল, ডিমে যদি একটু তেল না দেওয়া হয় খেতে ভালো লাগবে না। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিল, দিয়ে এটা আসলে বেশিক্ষণ লাগে না, যেহেতু ডিম ছিল খুব তাড়াতাড়ি করে এই যে ও উঠায় ফেলছে। এখানে আমি পুরোটা নেওয়ার চেষ্টা করছি যতটা যাতে আপনারা বুঝতে পারেন। আসলে আমি জানি না কতটুকু এই ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন যেটা টেস্টি। আমার পার্সোনালি অনেক বেশি টেস্টি লাগছে, কারণ স্বাদ জাস্ট অ্যামেজিং।
এই যে ও এভাবে করে নিয়ে গতবারের মতোই একটু আমার জন্য মুচমুচা করার চেষ্টা করছিল, কারণ এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম থাকে, কেউ একটু মুচমুচা পছন্দ করে, কেউ আবার একটু মোটা পছন্দ করে। আমি পাতলা ব্যাটারটা একেবারে পাতলা করে দিয়ে যে জাস্ট খুব মুখে দিলে যাতে কড়মড় একটা শব্দ হয়, এরকম আমার ভালো লাগে আর কি। দেন আমার দুইটাই রেডি। আমি বললাম নিয়ে আসো, ও নিয়ে আসলো। এই যে উপরে তেলটা চকচক করছে, এই যে এই যে এই ব্যাট মানে এই পেস্টটা আর কি, জাস্ট আপনার খাবারের টেস্টটাই চেঞ্জ করে দেবে। এই যে পিঠা খুবই গরম ছিল, আমি আসলে ছিঁড়তে পারছিলাম না। তারপর পিঠা খেয়ে ওদের চা, আমি আসলে চা খোর মানুষ, রাজশাহীতে এত ভালো চা পাই নাই যতটা নওগাঁ। নওগাঁ আসলে চা বেস্ট, একদম বলার কোনো মানে আর কোনো স্কোপই নাই। দেন আমরা আসলে চলে আসছি, যেহেতু রাত হয়ে গেছে অনেক, ওখান থেকে বের হতে হতে আমাদের দশটা বেজে গেছে। আমরা ওখানে আর দেরি করলাম না, সরাসরি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমরা গাড়িটা ঘুরে নিয়ে আবার সোজা চলে আসতেছি রাজশাহীর উদ্দেশ্যে। আসলে হুট হুটহাট ইদানিং আমার দেখা যাচ্ছে হুটহাট প্ল্যান বা কোনো নতুন জায়গা, নতুন খাবার, নতুন রেস্টুরেন্ট হান্ট করতে বেশি ভালো লাগছে। আমি আসলে খাবারটা খুব একটা পছন্দ করি না, কিন্তু নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেন এই যে রাস্তাটা আমরা আসছিলাম, পুরো রাস্তা আবার দেখতে দেখতে নওগাঁর রাস্তা আমার খুবই ভালো লাগছে, কারণ একটু কুয়াশা, যেহেতু রাতটা একটু বেশি হয়ে গেছিলো, কুয়াশা কুয়াশা হচ্ছিলো। নওগাঁর রাস্তাটা পার করে আমরা নওগাঁ থেকে আসতে এক দেড় ঘন্টা, সরি মান্দা থেকে আসতে এক দেড় ঘন্টা। তারপরে তো আমরা আমাদের শহরের মধ্যে ঢুকে গেছি। না আমি এটা সম্ভবত আমচত্বরের দিকে চলে আসছি। আমাদের রাজশাহী তো বলারই কথা নাই, রাজশাহীতে লাইটিংয়ের যে সৌন্দর্য করে রাখছে আমাদের মেয়র সাহেব করে গেছে আর কি, সেটা আসলে বলার ভাষা রাখে না। রাজশাহী সবার কাছেই, বাংলাদেশের সবার মানুষই জানা, সব মানুষই জানে যে আমাদের রাজশাহীটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এখন চৌষট্টি জেলার মধ্যে প্রথম স্থান দখল করে আছে। রাজশাহী যেরকম দিনের বেলায় সুন্দর, সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাত্রেবেলাও সেম। রাত্রেবেলা আসলে রাজশাহীর সৌন্দর্য বাড়িয়ে তোলে এই যে এই লাইটগুলোর কারণে। আমরা এই মুহূর্তে পার হচ্ছি রাজশাহী বিমানবন্দর এরিয়া। দেন এই তো চলে আসছি আমচত্বরে। তারপরে যে যার মতো বাসায় চলে যাব। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লেস।